হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? এখন আমি আছি শিক্ষণ পাইকারি মার্কেটও। এখানে কি দাম আম পাইকারি বিক্রি হয় আপনাদের জানাবো। এখন আমি আছি মেসার্স ঋতু ঋত্বিকা বাণিজ্যালয়। এখানে কাঁচা পাকা ফল পাইকারি বিক্রেতা কমিশন এজেন্ট বিক্রি করা হয়। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি আম বেচতেছেন ভাই?
রূপালী ভাইয়া।
রূপালী বেচতেছেন নাকি?
জি জি জি।
এটা রূপালী কোন জায়গার ভাই? এটা
এটা ভাই নিতে পারবো ষাট টাকা।
ষাট টাকা কেজি। কোন জায়গার রূপালীটা?
এটা দিনাজপুরের ভাইয়া।
দিনাজপুরের রূপালী না?
জি।
আচ্ছা, এইটা একই দাম নাকি?
একই।
ষাট টাকাই না?
হুম।
এটা কয়টা এক কেজি হবে ভাই?
এটা চারটায়।
চারটা এক কেজি হবে না?
হুম।
আম তো মিষ্টি নাকি?
আম মিষ্টি, মধু মধু
মধু কুলকুলি। আচ্ছা, এইটা ভাইয়া, এটা
এটা দাম কম আছে ভাইয়া, পাঁচচল্লিশ টাকা মাত্র।
এটা পাঁচচল্লিশ টাকা।
জি।
এটা দাম কম কিনলে গিয়া?
এটা দেখো না কালার, এটা এটা রংটা একটু নেই না, কালচে না, এই কারণে মিষ্টি আম খাওয়া মিষ্টি, খুব মিষ্টি, হ্যাঁ এর জন্য, হ্যাঁ খাওয়া মিষ্টি।
কালো, মানে কালারটা একটু কালার জন্য দাম কম নাকি? তো খাওয়া মিষ্টি নাকি? রূপালি আম।
ওই যে ড্রাগন আছে ওই জায়গায়, ড্রাগন একশো টাকা কেজি, এটাও সেম দাম পাঁচচল্লিশ টাকা।
আর এগুলা সেম দাম। ড্রাগন কোন জায়গায় এগুলো ভাই? ড্রাগন
ড্রাগন ভাই এগুলো সব খাগড়াছড়ির।
খাগড়াছড়ি ড্রাগন, এগুলো কত চলতেছে পাইকারি ভাইয়া?
হ্যাঁ এটা পাইকারি একশো টাকা,
আর এই ছোটটা কত? ছোটটা
ছোটটা কম আছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
হম।
এটার ভিতরে কি লাল না সাদা ভাইয়া?
ভিতরে লাল, একবারে পুরো সিন্দুর লাল, খুব মিষ্টি।
সিন্ধু লাল হবে না?
হ্যাঁ জি জি জি।
মিষ্টি গ্যারান্টি। প্রচুর আম, আমের আমদানি দেখেন। বৃষ্টির কারণে মালের দাম কম। এই যে এই আম বিক্রি হয়েছে কিছুদিন আগে ষাট টাকা সত্তর টাকা বিক্রি হয়েছে, আজকে বিক্রি হচ্ছে পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
সত্তর টাকা, হ্যাঁ ষাট টাকা সত্তর টাকা।
আসলাম।
কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
জি,
এগুলো কি আপনি আপনার আম?
আমি কিনলাম এই ঘর থেকে
এবার তো কিনছেন? কি আম কিনছেন এগুলো চাচা?
গৌরমতি।
গৌরমতি নাকি?
জি
গৌরমতি আম তো অনেক ভালো একটা আম।
জি, মিষ্টি আছে, মিষ্টি ল্যাংড়া আমের
এগুলো কি মিষ্টি নাকি? হ্যাঁ চাচা, এগুলো এগুলো কি দর কিনছেন?
দশ টাকা।
দশ টাকা কেজি?
জি, দশ টাকা।
মাত্র দশ টাকা কেজি? কি বলেন চাচা,
জি
দশটা কেজি আম বিক্রি করলে তো গাড়ি ভাড়া উঠবে না। হ্যাঁ,
জি, এই জন্য আজকে অন্যটা রূপালি আম না লইয়া এটা লইছি।
এর জন্য নিয়েছেন নাকি?
জি,
এগুলো কোন জায়গার আম চাচা?
রাজশাহী।
রাজশাহীর আম নাকি?
জি,
গৌরমতি আম। হ্যাঁ, এটা কয়টা এক কেজি হবে?
চারটা, তিনটে চারটে আছে, পাঁচ ছোট হলে পাঁচটা হইব।
চারটা, তিনটা চারটা এক কেজি হবে নাকি?
জি,
তো চাচা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
চলে ইনশাল্লাহ।
খালি কি আমি বিক্রি করেন না অন্য মালও কিনেন?
আমের সিজনের আগে পরে অন্য ব্যবসা করি, এই সিজনের ব্যবসা করি।
মানে আমি সিজন খেলে আমি বিক্রি করেন নাকি?
জি
তো আল্লাহর রহমতে কি ভালোই আছেন নাকি ব্যবসা বাণিজ্য কইরা?
জি ইনশাল্লাহ।
এবছর কি গত বছর আমের দাম কম না বেশি?
কম,
এবছর গত বছর আমের দাম কম নাকি?
জি অনেক কম।
অনেক কম না?
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এগুলো কোন জায়গায় আনারস ভাই?
মধুপুর।
মধুপুরের আনারস না?
জি
এগুলো তো অনেক বড় বড় আনারস ভাইয়া।
জি, বড় সাইজেরই।
এটা কত বেচতেছেন ভাই?
চল্লিশ।
চল্লিশ টাকা।
জি
চল্লিশ টাকা, ইয়া চল্লিশ টাকা পিস নাকি?
জি, পিস
আর এইগুলো
একই একই দাম, সাইজ একই।
একই? হ্যাঁ,
এগুলো একটু ভিজা ভিজা তো, এগুলো শুকাইতে দিচ্ছি।
চল্লিশটা পিস বড় বড় আনারস বিক্রি হচ্ছে, দেখেন খুব সুন্দর মধুপুরের আনারস। এগুলো কি খাওয়া মিষ্টি নাকি ভাইয়া?
মিষ্টি মিষ্টি।
কড়া মিষ্টি। আর এগুলো কত বিক্রি হচ্ছে ভাই বড়গুলা?
এটা পাঁচচল্লিশ।
এটা পাঁচচল্লিশ নাকি? এটা মাতৃমাল নাকি?
হুম হুম,
দেখেন অনেক বড় বড় আনারস, প্রায় একটা আনারস তিন কেজি উপর হইব, তিন কেজি, তিন কেজি সাড়ে তিন কেজি হবে।
সাড়ে তিন কেজি।
পাঁচচল্লিশ টাকা পিস বিক্রি হচ্ছে মাত্র। এটা শিক্ষণ পাইকারি মার্কেট। আপনার যদি কম দামে আনারস কিনতে চান তো শিক্ষণ পাইকারি মার্কেটে চলে আসেন। ভাই আপনাদের ঘরের নাম কি ভাইয়া? ঘরের নাম কি?
পরের নাম আপনার এটা রাজাপুর বাণিজ্যালয়।
রাজাপুর বাণিজ্যালয়। এই রাজাপুর বাণিজ্যালয় চলে আসেন, এখানে সস্তা আনারস পাবেন। মধুপুরের আনারস দেখেন, অনেক সুন্দর বড় বড় সাইজের আনারস, চল্লিশটা পিস বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাইয়া।
এগুলা কি কলা নিছেন ভাই?
এটা সবজি কলা ভাইয়া।
সবজি কলা নিছেন ভাই?
জি।
এটা কোন জায়গার কলা ভাইয়া?
এটা সাবদালপুর হাট বাজার ভাই।
সাদ্দালপুর হাট বাজারে কলা নিছেন?
হ্যাঁ হ্যাঁ।
এটা কত নিছেন পন ভাইয়া?
এটা নিয়েছি ভাইয়া দুশো ষাট টাকা পড়ল।
দুশো ষাট টাকা পন নিছেন না?
জি, জি সবজি কলা।
দেশি সবজি কলা নাকি? তো ভাইয়া ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো চালাইতেছে।
সবসময় কি কলাই বিক্রি করেন না অন্য মাল নেন?
কলা বিক্রি করি।
কলা, আম বিক্রি করেন না?
জি। না।
আপনি সবসময় কলা বিক্রি করেন নাকি?
জি, এর থেকে আল্লাহ আমার চালায়।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আলহামদুলিল্লাহ।
এগুলা কি কলা চাচা?
সবজি কলা।
সবরি কলা না?
হ্যাঁ, এটি হচ্ছে যে কুষ্টিয়া, যশোর কুষ্টিয়া আর কি।
এগুলা কোন জায়গার কলা? যশোর কুষ্টিয়ার কলা।
হ্যাঁ,
এটা কত চলতেছে আজকে পাইকারি টাকা?
পাইকারি আজকে বাজার একটু কম, আজকে যাইতেছে হয়তো চারশো।
চারশো টাকা পর্যন্ত চলতেছে নাকি?
হ্যাঁ, কিন্তু আবার একটু দামের বাজারে সাড়ে চারশো পাঁচশো দিকে।
এক এক পনে বৃষ্টির কারণে দাম কম নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, বৃষ্টির কারণে।
এর জন্য চারশো টাকা বিক্রি হচ্ছে। আর যে এগুলা কি কলা? এগুলা এটা সবরি কলা।
ওটাও সবজি,
এগুলো কত চলতেছে?
ওটা চলে মনে করেন সাড়ে তিনশো তিনশো।
এর দাম কম কিনলে গিয়া?
ওটার দাম কিনলে ওটা একটু সিট পরা আছে এই জন্য।
সিট পরা কলা না?
হ্যাঁ, তারপরে ওটাও মনে করেন যে যখন খরা হইলে চারশো পাঁচশো ওটাও চলে, চারশো সাড়ে চারশো।
সিট পরা কলা, এটা তো কলার সাইজ বড় দেখা যায়, সিট পরার কারণে দাম কম নাকি?
একটু দাম কম,
সিট পরা কলা তো খাওয়া মিষ্টি বেশি নাকি? আরো বুঝে না, এটাই তো।
মিষ্টি বেশি, কিন্তু অনেকে তো বোঝে না, অনেকে বোঝে না।
এগুলা কি বাংলা কলা নাকি?
বাংলা কলা, হ্যাঁ।
এগুলো কত বিক্রি করছেন কাকা?
ওরা বিক্রি করছি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
চারশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে। এই বাংলা কলাগুলো দেখেন, সেই কলা অনেক মোটা মোটা কলা।
হ্যাঁ
এগুলা খুচরা দোকানে একালি কলা চল্লিশ টাকা বিক্রি করে, অনেক মোটা কলা।
হ্যাঁ, চল্লিশ পঁয়ত্রিশ এরকম। তাহলে ছোট আছে, ভ্যারাইটিস আর কি, ছোট আছে।
হ্যাঁ, ছোট বড় আছে, কিন্তু এইসব কলা
হ্যাঁ, ছোট আছে, যেমন এই ছোট আছে, এই এডিও আছে, এভারেজ।
মানে সব সব মিলে অ্যাভারেজ আর কি। এগুলা চারশো টাকা পন বিক্রি হয়েছে, সাড়ে চারশো টাকা পন অ্যাভারেজ নিচে।
হ্যাঁ, এটা সাড়ে চারশো। হ্যাঁ, এটা তো এভারেজ নিছে। হ্যাঁ
খুব সুন্দর কলা, কলার প্রচুর আমদানি, বৃষ্টির কারণে দাম কিছুটা কম।
হ্যাঁ।